আসসালামু আলাইকুম সবাইকে, Freelancer Flix আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা ক্যানভার মাধ্যমে প্রফেশনাল থাম্বনেইল ডিজাইন করতে পারি। তো চলুন শুরু করি। আমরা ক্যানভাতে চলে আসব। আসবার পর এখান থেকে আমরা কাস্টম সাইজ নিতে পারি, অথবা আমরা এই যে ক্যানভার যে সার্চ বার রয়েছে সার্চ বারে এসে ইউটিউব থাম্বনেইল লিখে সার্চ করতে পারি। তো আমি আপাতত এখান থেকে সার্চ বারে সার্চ করছি ইউটিউব থাম্বনেইল লিখে। ইউটিউব থাম্বনেইল লিখে সার্চ করার সাথে সাথে এখানে চলে আসবে। জাস্ট আমি এখানে ক্লিক করব। আর এখান থেকে আমরা create a blank YouTube thumbnail এখানে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা ব্ল্যাঙ্ক ক্যানভাস ওপেন হয়ে গেছে। আজকের এই টিউটোরিয়াল পারপাস আপনাদের সামনে একটা বাংলায় বা বাংলা টেক্সটের উপরে একটা থাম্বনেইল ডিজাইন করে দেখাবো, এবং এই থাম্বনেইলের বিষয় হবে যে থাম্বনেইল ডিজাইন করে কিভাবে আয় করতে পারেন বা ইনকাম করতে পারেন। তো এটার জন্য এখান থেকে আমরা ডিজাইনে আসবো। ডিজাইন থেকে আমরা সার্চ বারে এখান থেকে সার্চ করব how to make money online. তো এখান থেকে আমি সার্চ করছি। এবার দেখতে পাচ্ছেন প্রচুর টেমপ্লেটস কিন্তু এখানে রয়েছে, যেগুলো আমরা নিয়ে এখান থেকে কাস্টমাইজেশন করে খুব সুন্দরভাবে আমরা প্রফেশনালি থাম্বনেইল ডিজাইন করতে পারি। তো আমি এই জন্য এখান থেকে একটু স্ক্রল করব এবং একটা ভালো মানের এখান থেকে টেমপ্লেট নেব এবং সেটার উপরেই আমরা ডিজাইন করব। আমি এই ডিজাইনটাকে আমার এখান থেকে নিয়ে আসার জন্য জাস্ট ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমার এই ডিজাইনটা এখানে চলে আসছে। আসবার পর আমরা যেহেতু বাংলায় কন্টেন্ট আপলোড করি, সেক্ষেত্রে আমরা অবশ্যই বাংলাতে এখানে টেক্সট লিখব। এই জন্য প্রথমে আমি এটাকে হাইড করে দিচ্ছি। হাইড করে দেওয়ার পর আমি এগুলোকে আরও কাস্টমাইজেশন করব একটু পরে। তার আগে আমি প্রথমেই আমার এখান থেকে টেক্সটের কাজটা সেরে নিই, অর্থাৎ আমরা যে টেক্সটটা দিব সেই সেটা এখানে টাইপ করে দিচ্ছি। আমরা আমাদের টেক্সটগুলো এখানে দিয়ে দিয়েছি, জাস্ট টেক্সটগুলো এখানে আমরা পরিবর্তন করে দিয়েছি এবং আপনারা দেখতেই পেলেন এখান থেকে যে ইংলিশ টেক্সটগুলো ছিল সেটার উপরে জাস্ট আমাদের এখান থেকে টেক্সটটা টাইপ করে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে আমাদের কাস্টমাইজেশনের পালা, বা আমরা এটাকে আরো ভালোভাবে কাস্টমাইজেশন করব। এই জন্য প্রথমেই আমরা যে এই যে আইকনগুলো রয়েছে এগুলোকে আমরা ডিলিট করে দিচ্ছি। আমাদের অপ্রয়োজনীয় সব এলিমেন্টসগুলো এখান থেকে ডিলিট করে দিয়েছি, সব গ্রাফিক্সগুলো ডিলিট করে দিয়েছি। এবার আমরা আমাদের টেক্সটগুলোকে বাংলা ফন্টে অ্যাপ্লাই করব এবং এখান থেকে আমরা স্টাইলটা আরও একটু প্রফেশনাল করার জন্য জাস্ট এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আমরা এখান থেকে ফন্টের করে যাব, যার পর একটু স্ক্রল করব এবং এখান থেকে আমি যে ফন্টটা ইউজ করতে চাচ্ছি সেটা হচ্ছে লিমা বসন্ত। জাস্ট আমি এখান থেকে ফন্টটা অ্যাপ্লাই করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন দারুণ একটা স্টাইল চলে এসেছে। এবার দ্বিতীয় টেক্সটটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা এটাকে দিয়ে দিব হচ্ছে আলিনুর ফন্ট, জাস্ট ক্লিক করছি এবং তৃতীয় যেই টেক্সটটা রয়েছে এটাকেও আমরা আলিনুর রাখবো। রাখার পর দেখতে পাচ্ছেন দারুণ একটা লুক আসছে। আমি এই টেক্সটটুকুকে আমরা ডিলিট করে দিচ্ছি, এটা আমাদের প্রয়োজন হবে না। আর এই এলিমেন্টটা আমাদের পরবর্তীতে প্রয়োজন হতে পারে, তবে আমি এখন ডিলিট করে দিচ্ছি। এবার আমরা এই টেক্সটগুলোকে সুন্দর করে সাজাবো। এই জন্য আমি এটাকে আরেকটু নিচে নিয়ে আসছি এবং এই যে মেইন ফোকাসটা যেটা ফোকাস কিবোর্ড, এটাকে আমরা জাস্ট একটু বড় করে নিব। আমাদের টেক্সট কিন্তু অনেক সুন্দরভাবে সাজিয়ে ফেলেছি। আমাদের ফন্টটাও কিন্তু আমরা এখানে বাংলা ফন্ট ব্যবহার করেছি এবং দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা লুকিং আসছে, প্রফেশনাল একটা লুক আসছে। এবার আমরা এলিমেন্ট ব্যবহার করব। এই জন্য আমরা চলে যাব এখান থেকে লেফট সাইডে এবং এলিমেন্টের এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা সার্চ করব, যেহেতু আমরা এখানে লিখেছি ক্যানভা দিয়ে থাম্বনেইল ডিজাইন করে ইনকাম করুন, তো ইনকাম রিলেটেড যে ব্যাপার আসছে আমরা এখান থেকে অবশ্যই একটা ডলার সাইন বা টাকার যে একটা গ্রাফিক্স রয়েছে, আইকনগুলো রয়েছে, আমরা সেখানে ব্যবহার করতে পারি। এজন্য আমি এখান থেকে ডলার সাইন বা ডলার লিখে সার্চ করছি। ডলার লিখে সার্চ করার পর এখান থেকে আমরা গ্রাফিক্সে চলে যাব। যার পর এখান থেকে দেখছে দেখতে পাচ্ছেন অনেক আইকন রয়েছে। আপনাদের যেই ডিজাইনের সাথে যেটা ম্যাচিং হবে সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। আমরা এলিমেন্টকে প্রপারলি বসানোর পরে জাস্ট আমি এই টেক্সটগুলোকে অ্যাডজাস্ট করে নিব। নেওয়ার পর এখান থেকে জাস্ট গ্রুপের উপর ক্লিক করব। গ্রুপের উপর ক্লিক করার একটা সুবিধা হচ্ছে কি, আমরা এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারবো। এই তিনটা যে টেক্সট রয়েছে সবগুলোকে একসাথে। এই জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমি যেদিকে নিয়ে যাচ্ছি তিনটা টেক্সট একসাথে যাচ্ছে আর কি, গ্রুপ আকারে আমি এটাকে গ্রুপ করে নিয়েছি। গ্রুপ করার পর আমরা এটাকে একটু নিচে নামিয়ে নিব, লাইক এখানে নিব, এবং নেয়ার পর আমরা আরও অনেকগুলো এলিমেন্টস এখানে নিয়ে আসব। আমি একটু তাড়াহুড়া করার জন্য এখানে হয়তো স্পিডটা একটু বাড়িয়ে দিব। আপনারা এখান থেকে আপনাদের প্রয়োজনীয় এলিমেন্টগুলো কিন্তু এখানে অ্যাড করে দিবেন। আমি অ্যাড করে দিচ্ছি সবগুলো। সেমভাবে এর চেয়ে ভালো মানের বা আরও প্রফেশনাল ডিজাইন কিন্তু করতে পারেন। লাইক এখান থেকে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এই ব্যাকগ্রাউন্ডের কালারটা আপনারা চেঞ্জ করে দিতে পারেন। আবার এখান থেকে আরও ভালো মানের ফন্ট ব্যবহার করতে পারেন, এখান থেকে আরও গ্রাফিক্স দিয়ে দিতে পারেন বা এখান থেকে এলিমেন্টগুলো দিয়ে দিতে পারেন। দেওয়ার এবার আমরা এটাকে ডাউনলোড করার জন্য শেয়ার বাটনে ক্লিক করব। দেন এখান থেকে ডাউনলোড বাটন ক্লিক করব, এটাকে ভিজিবল হয়ে যাবে। হয়ে যাওয়ার পর জাস্ট আমরা ডাউনলোড বাটনে ক্লিক করব।